বদরের যুদ্ধ ইতিহাসের মোড় ঘোরানো এক যুদ্ধ। আমরা ইতিহাসের এক অমূল্য অধ্যায়ের দিকে আজ যাত্রা করব। একটি যুদ্ধ যা কেবল ইসলামের ইতিহাসেই নয়, বরং পৃথিবীর ইতিহাসকেও পরিবর্তন করেছে। বদরের যুদ্ধ, যার ফলাফল বদলে দিয়েছে মুসলিম উম্মার ভবিষ্যৎ। আজকের এই ভিডিওতে আমরা বদর যুদ্ধের বিস্তারিত ঘটনা, এর প্রেক্ষাপট, তার যুদ্ধ কৌশল এবং এই যুদ্ধে মুসলমানদের গুরুত্বপূর্ণ বিজয়ের ইতিহাস জানব।
ডিসক্লেমার: উম্মাহ কণ্ঠের উদ্দেশ্য হচ্ছে সহিহ হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা, যাতে সবাই উপকৃত হতে পারে। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট, পত্রিকা, গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে সংগৃহীত। ভিডিওতে ব্যবহৃত চিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা, তাই এই ভিডিওর ভিত্তিতে কোনো অভিযোগ গ্রহণে উম্মাকণ্ঠ দায়বদ্ধ নয়। ধন্যবাদ।
এটি ছিল সেই যুদ্ধ যেখানে স্বল্প সংখ্যক মুসলমানরা প্রমাণ করে দিয়েছিল যে তারা আল্লাহর সাহায্যে যে কোনো প্রতিকূল পরিস্থিতি জয় করতে সক্ষম। বদরের ভৌগোলিক অবস্থান। বদর মদিনা থেকে প্রায় একশো ত্রিশ কিলোমিটার দূরে একটি বালুকাময় প্রান্তর, যেখানে দুই শক্তিশালী বাহিনী একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। বদর ছিল বাণিজ্য পথের একটি গুরুত্বপূর্ণ স্থান। ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্য চলত এখানে, যার মাধ্যমে মক্কা ও মদিনার মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গড়ে ওঠে। এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় যুদ্ধ হওয়া কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক দিক থেকেও ছিল একটি যুগান্তকারী ঘটনা। যুদ্ধের প্রেক্ষাপট। আমরা যদি বদর যুদ্ধের আগে ফিরে তাকাই, তাহলে দেখতে পাই মক্কার কুরাইশরা ইসলামের অগ্রগতির বিরুদ্ধে অবিরাম যুদ্ধে লিপ্ত ছিল। তারা মুসলমানদের প্রতি নিষ্ঠুরতা প্রদর্শন করেছিল এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে বাধাগ্রস্ত করেছিল। এ সময় মদিনায় আশ্রয় নেওয়া মুসলমানরা নিজেদের নিরাপত্তার জন্য কুরাইশদের এক বাণিজ্য কাফেলা দখল করার পরিকল্পনা করে। কিন্তু ঘটনাক্রমে কাফেলার মালিকদের বদলে কুরাইশরা বড় একটি সেনা নিয়ে বদরে এসে উপস্থিত হয়। এটি ছিল একটি সংগ্রামী মুহূর্ত, যেখানে মুসলমানদের জন্য অস্তিত্ব রক্ষার সংকেত ছিল। যুদ্ধের প্রস্তুতি ও কৌশল। যুদ্ধের আগের রাতে মদিনার মুসলমানরা প্রস্তুতি নিতে শুরু করে। তখন পর্যন্ত তাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, তবে তারা ছিল দৃঢ় প্রতিজ্ঞ। অন্যদিকে কুরাইশদের সংখ্যা ছিল প্রায় এক হাজার জন, যাদের ছিল অনেক বেশি অস্ত্রশস্ত্র। এটি ছিল যুদ্ধের আগে একটি কৌশলগত লড়াই। মুসলমানরা যুদ্ধের জন্য প্রস্তুত হতে শুরু করছিল এবং এমন একটি পরিস্থিতি সৃষ্টি করছিল যেখানে তারা পেছন থেকে যে কোনো ধরনের সাহায্য আশা করতে পারেনি। একটি গুরুত্বপূর্ণ কৌশল ছিল পানির উৎস দখল, যাতে যুদ্ধ চলাকালীন সময়ে তাদের কাছে পানির সংকট না হয়। যুদ্ধের শুরুতেই কুরাইশদের কয়েকজন প্রধান যোদ্ধা একে অপরকে চ্যালেঞ্জ জানায়। এই চ্যালেঞ্জ গ্রহণ করেন তিনজন মুসলিম সাহাবী।
আল হাব্বাব ইবনে মুনজির, উতবা, সাইবা এবং তামিম। এটি ছিল সেই মুহূর্ত যেখানে মুসলমানরা নিজেদের সাহসিকতা প্রদর্শন করে। প্রথমেই মক্কার কুরাইশদের দুই প্রধান যোদ্ধা নিহত হয়। যুদ্ধের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্য ও শক্তি অনুভব করে পুরো সেনাকে রণাঙ্গনে নিয়ে যান এবং যুদ্ধের পরিস্থিতি কার্যকরভাবে নিয়ন্ত্রণ করেন। এ সময় মুসলমানরা বুঝতে পারে আল্লাহ তাদের সহায়তায় আছেন এবং এর ফলে কুরাইশদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। যুদ্ধের ফলাফল ও প্রভাব। যুদ্ধের পর মুসলমানরা যে বিজয় অর্জন করে তা শুধু সামরিক বিজয় ছিল না, এটি ছিল একটি আত্মবিশ্বাসের জয়। মুসলমানদের মাত্র তিনশো তেরো জন সেনা ছিল, কিন্তু তাদের দৃঢ় বিশ্বাস এবং আল্লাহর সাহায্যে তারা এক হাজার জন কুরাইশ বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। এই যুদ্ধের ফলশ্রুতিতে সত্তর জন কুরাইশ যোদ্ধা নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। এ বিজয় মুসলিম সমাজের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা ছিল। এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত যেখানে মুসলমানরা প্রমাণ করেছিল তাদের বিশ্বাস এবং সাহসের অটুট শক্তি কিভাবে বিপদ মোকাবেলা করতে পারে। কুরআনে বদরের যুদ্ধ। আল কুরআনের সূরা আন আনফাল ও সূরা আল ফুরকানে বদর যুদ্ধের কথা বর্ণিত হয়েছে। এখানে আল্লাহ বলেন, তুমি যদি আল্লাহর পথ অনুসরণ করো তিনি তোমাদের সাহায্য করবেন। এ থেকেই বোঝা যায় যে বদরের যুদ্ধ শুধু এক যুদ্ধ নয়, এটি ছিল আল্লাহর পরিকল্পনা অনুযায়ী বিজয়ের এক স্মারক। কুরআনে বদরের যুদ্ধকে ফুরকান বলা হয়েছে, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী দিন। এটি ছিল একটি স্পষ্ট সংকেত যে ইসলাম প্রতিষ্ঠিত হবে। যুদ্ধের শিক্ষা ও বার্তা। বদরের যুদ্ধ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে গেছে। প্রথমত, এটি প্রমাণ করে যে আল্লাহর সাহায্য ও দৃঢ় বিশ্বাসের মাধ্যমে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। দ্বিতীয়ত, এই যুদ্ধটি শিখিয়েছে যে মেধা, কৌশল এবং ঐক্য একত্রিত হয়ে যে কোনো শক্তিশালী বাহিনীকে পরাজিত করতে পারে। এটি ছিল মুসলমানদের আত্মবিশ্বাস বাড়ানোর একটি মহান মুহূর্ত। সবশেষে বলা যায়, বদরের যুদ্ধ কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ইসলামী ইতিহাসের একটি অমর অধ্যায়। মুসলমানরা এই যুদ্ধে জয়ী হয়ে দেখিয়ে দিয়েছিল কিভাবে বিশ্বাস এবং আল্লাহর সাহায্য শক্তিশালী প্রতিপক্ষকেও পরাস্ত করতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত যে কোনো কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রেখে আমরা বিজয়ী হতে পারি। এই ছিল বদরের যুদ্ধের ইতিহাস। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।